জানেন কি নবকলেবরের পর ভগবান জগন্নাথ দেব, বলভদ্রজি এবং মাতা সুভদ্রার পুরানো মূর্তিগুলো কি করা হয়? নবকলেবর অনুষ্ঠানটি হলো জগন্নাথ দেবের পুনর্জন্মের প্রক্রিয়া। নবকলেবরের সময় পুরনো জগন্নাথ দেবের মূর্তির মধ্যে অবস্থিত ব্রহ্ম পদার্থ স্থানান্তরিত করা হয় নতুন মূর্তিতে। তারপর সেই মূর্তির পূজা অর্চনা শুরু হয়। কিন্তু আপনি কি জানেন যে পুরনো মূর্তিগুলি নিয়ে তারপর কি করা হয়? সেই মূর্তিগুলিকে গভীর রাতে নিয়ে আসা হয় কৈলি বৈকুণ্ঠে এবং সেখানে সূর্যোদয়ের আগেই মাটিতে 9 হাত গভীর এবং 6 হাত ব্যাসার্ধের একটি গর্তে রেশমের বস্ত্র ও তুলোর বালিশে 3 বিগ্রহ ও সুদর্শনকে শুইয়ে সমাধি দেওয়া হয়। এই অনুষ্ঠানকে বলা হয় পাতালি, আর এই অনুষ্ঠানটি সূর্যোদয়ের আগেই সম্পন্ন করা হয়। বিগ্রহগুলিকে সেই একই বিশেষ জায়গায় সমাধি দেওয়া হয় যেখানে এর আগের নবকলেবরের সময়গুলিতে সেই সময়ের বিগ্রহগুলিকে সমাধি দেওয়া হয়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, পুরনো মূর্তিগুলির কোনো অবশিষ্টাংশ আর কখনো দেখা যায় না। এই পুরো প্রক্রিয়াটি মন্দির প্রাঙ্গণে খুবই নিরাপত্তার মধ্যে করা হয়ে থাকে। বলো জয় জগন্নাথ।